আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরবানি অর্থ হল নৈকট্য অর্জন করা, ত্যাগ স্বীকার করা বা বিসর্জন দেওয়া। পবিত্র জিলহজ মাসের ১০ থেকে ১২ তারিখের মধ্যে কোনো ব্যক্তির পক্ষ থেকে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য পশু জবাই করে ত্যাগ স্বীকার করার নামই কোরবানি। কোরবানি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা, এ নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ রয়েছে। তবে অধিকাংশ আলেমদের মতামত যে কোরবানি করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যে কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করেছেন, বিনা ওজরে কোনো সময় ছাড়েননি, অন্যদের করার তাগিদ দিয়েছেন, তাই হল সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা আমলের দিক থেকে ওয়াজিবের মতো। কেউ যদি বিনা ওজরে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেয়, তবে সে গুনাহগার হবে। অনেকে সুন্নত মনে করে এই বিষয়টি ছোট করে দেখতে পারেন, আসলে তা একদমই উচিত নয়। কিছু কিছু মানুষ এসব বিষয় নজর দিলেও সাহাবীরা এসব বিষয় দেখেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করতেন, তাই সাহাবীরাও কোরবানি করত। কোরবানির গুরুত্ব কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা এরশাদ করেন, হে রাসূল, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর জন্য উৎসর্গিত। সূরা আনআম আয়াত নাম্বার ১৬২। কোরবানির মাধ্যমে আল্লাহর ভালোবাসায় নিজের সব চাহিদা ও সম্পদ ত্যাগ করার শিক্ষা রয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা হজে ইরশাদ করেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান রেখেছি। সূরা হজ আয়াত নাম্বার ৩৪।
অন্যদিকে সূরা কাউসারে আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত নাম্বার 2। 10 জিলহজের ফজর থেকে 12 জিলহজের সূর্যাস্ত পর্যন্ত প্রয়োজনের সম্পদ থেকে অতিরিক্ত সম্পদ যদি নিসাবের পরিমাণ হয়, সেই ব্যক্তির কোরবানি দেওয়া উচিত। এখন প্রশ্ন হল, নেসাব কি? 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপার সমপরিমাণ অর্থই হল নেসাব। কারো কাছে যদি সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর মধ্যে যে কোনো একটি পৃথকভাবে নিসাবের পরিমাণ না হয়ে থাকে, কিন্তু প্রয়োজনীয় সম্পদ থেকে অতিরিক্ত সম্পদ যদি নেসাবের পরিমাণ হয়, তাকে কোরবানি দেওয়া উচিত। এমনও কি কেউ যদি জিলহজ মাসের 12 তারিখের সূর্যাস্তের পূর্ব মুহূর্তে নেসাবের পরিমাণ সম্পত্তির মালিক হয়, তাকেও কোরবানি দেওয়া উচিত। কিন্তু অনেকে ঋণ করে হলেও কোরবানি করে থাকেন, এমনটি করা অনুচিত। এ ধরনের কারো কারো মনের অভিব্যক্তি হল, কোরবানির দিন আমার সন্তান কার মুখের দিকে চেয়ে থাকবে, এমন চিন্তা থেকে কোরবানি করলে কোরবানি হবে না, শুধুই গোশতই খাওয়া হবে। একান্নভুক্ত পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে তাদের প্রত্যেককেই কোরবানি করা উচিত। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।